সমস্ত রাজনৈতিক দলের নেতারা আন্দোলন করছে, রীতিমধ্যে নওশাদ সিদ্দিকীও গিয়ে সেইখানে একটা আন্দোলনে ঝড় তুলেছিলেন। CPIM এর পক্ষ থেকে কোনো আন্দোলন চলবে সেই পরিবারের জন্য?
নিশ্চিতভাবে আন্দোলন হবে, কারণ বামপন্থীরা সমস্ত অন্যায়ের বিরুদ্ধেই সারা রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে আন্দোলন করে থাকে এবং করছে। আগামী দিনে সমস্ত ঘটনা পুঙ্খানুপুঙ্খ মানে বিচার বিশ্লেষণ করে নিশ্চিতভাবে আন্দোলনের পরিস্থিতি তৈরি হয় বলে আমি মনে করছি।
কি বলবেন, ঢোলা থানা অন্তর্গত এক যুবককে পিটিয়ে খুন করেছে পুলিশ। দীর্ঘদিন কেস চলার পরে অবশেষে কলকাতা হাইকোর্টের জজ চেঞ্জ হলো এই মামলায়। কি বলবেন, সেই আবু সিদ্দিকীর পরিবার এতে সুবিচার পাবে বলে মনে করছেন?
ঘটনাটা খুবই নৃশংস এবং আমি তার পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং এই বর্তমান যে প্রশাসন, পুলিশ প্রশাসনের তীব্র ধিক্কার জানাচ্ছি। সারা রাজ্য জুড়ে যে নৃশংস হত্যাকাণ্ড চলছে, ভাঙড়েও তার ব্যতিক্রম নয়। ভাঙড়ে কদিন আগে পিটিয়ে খুন করা হয়েছে পুলিশের নাকের ডগায়। পুলিশ তার যোগ্য ভূমিকা পালন করেনি, তাই এ রাজ্য উত্তরপ্রদেশকেও হার মানিয়ে দিচ্ছে। এর পরিবর্তন হওয়া দরকার এবং বিচার ব্যবস্থার উপরে আমার পূর্ণ আস্থা আছে। নিশ্চিতভাবে কঠোর থেকে কঠোরতম শাস্তি হবে। যে অপরাধ, সংগঠিত অপরাধ সারা রাজ্য জুড়ে চলছে, তার অবিলম্বে বন্ধ হওয়া উচিত। আশা করছি বিচার ব্যবস্থা সেই ব্যাপারে যথেষ্ট পদক্ষেপ নেবেন এবং এই যে খুন, তা সুনির্দিষ্টভাবে তদন্ত করে তার পূর্ণাঙ্গ ক্ষতিপূরণ সহ কঠোর শাস্তির ব্যবস্থা করা হবে। যারাই অপরাধী, সমস্ত অপরাধীকে খুঁজে বার করবেন, এই আশা ভরসা আমি রাখছি। এবং বিচার ব্যবস্থার মধ্যেই এই তদন্ত হওয়া উচিত। আশা করি সেই ব্যবস্থা নিশ্চিতভাবে হবে এবং হওয়া উচিত।
পুলিশ প্রশাসন জনসাধারণ মানুষের নিরাপত্তার জন্য রয়েছে, কিন্তু এই সাধারণ মানুষের যদি এইভাবে পিটিয়ে খুন করে, সাধারণ মানুষ কার কাছে মুখ দেখাবে এবং কার কাছে অভিযোগ করবে, এই প্রশ্ন তুলেছে গোটা বাংলার মানুষ।
পুলিশ প্রশাসন তো এখন তো তৃণমূলের কর্মী বাহিনীতে পরিণত হয়েছে।
পুলিশের ওপরেই তো দায়িত্ব দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী, সমস্ত কিছু নিয়ন্ত্রণ করার দায়িত্ব পুলিশ প্রশাসনের উপর দেওয়া হয়েছে। তারা তদন্ত করার পরিবর্তে তারা তৃণমূলের এক মানে নেতার ভূমিকা পালন করছে, এর জন্যে তো এইসব ঘটনাগুলো ঘটছে। সেই জন্যে পুলিশ প্রশাসনের উপরে মানুষের আস্থা ভরসা তলানিতে ঠেকেছে। বিচার ব্যবস্থার মাধ্যমে এর প্রতিকার এবং জনগণের মধ্যে ব্যাপক, জনগণ যতক্ষণ পর্যন্ত সংগঠিত হয়ে এর প্রতিবাদ প্রতিরোধ করার চেষ্টা না করবে ততক্ষণ পর্যন্ত, এবং জনগণের আন্দোলন সেই সাথে সাথে বিচার ব্যবস্থার যথেষ্ট সক্রিয় ভূমিকা, সবটা মিলিয়ে এর পরিবর্তন হতে পারে বলে আমি মনে করি।
সমস্ত রাজনৈতিক দলের নেতারা আন্দোলন করছে, রীতিমধ্যে নওশাদ সিদ্দিকীও গিয়ে সেইখানে একটা আন্দোলনে ঝড় তুলেছিলেন। CPIM এর পক্ষ থেকে কোনো আন্দোলন চলবে সেই পরিবারের জন্য?
নিশ্চিতভাবে আন্দোলন হবে, কারণ বামপন্থীরা সমস্ত অন্যায়ের বিরুদ্ধেই সারা রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে আন্দোলন করে থাকে এবং করছে। আগামী দিনে সমস্ত ঘটনা পুঙ্খানুপুঙ্খ মানে বিচার বিশ্লেষণ করে নিশ্চিতভাবে আন্দোলনের পরিস্থিতি তৈরি হয় বলে আমি মনে করছি।